দশ টাকা, দশ টাকা।
সামনে ঢুকছো কেন তোমরা?
আলু দশ টাকা। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলুর কেজি চল্লিশ টাকা করলো কে? দেড়শো টাকা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 কুড়ি এককে পাউচ, কুড়ি একে পাউচ, তিন কুড়িতে টমেটো, পাঁচ কুড়ি ক্যাপসিকাম, সাত কুড়ি রসুন, নয়
দাদা তুমি এরকম হাত তুললে আমাকে
কুড়ি দশতে মুরগি, কুড়ি একে পাউচ, তিন কুড়িতে টমেটো, পাঁচ কুড়ি ক্যাপসিকাম, সাত কুড়ি রসুন, নয় কুড়ি
প্রথম থেকে।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এখানে দশ টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
দশ টাকা কিলো জলের দামে পাওয়া যাচ্ছে, জলের দামে আলু পাওয়া যাচ্ছে। আসুন, দশ টাকা কিলো জলের দামে আলু পাওয়া যাচ্ছে, নিয়ে যান বাড়িতে।
সেখানে বিধানসভা অভ্যন্তরে আপনারা তো মুলতবি প্রস্তাব এনেছিলেন, কি হলো সেটা নিয়ে অলরেডি?
রাজত্ব চলছে, কালোবাজারি চলছে, রাজত্ব চলছে।
আলুর দাম বাড়িয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট,
দশ টাকা কিলো আলু, দশ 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 টাকা কিলো। আসুন, সুলভ মূল্যে আলু পাওয়া যাচ্ছে দশ টাকা কিলো আলু,
সেই টাস্ক ফোর্সের এখন নাকি আঠাশ টাকা কেজি আলু যাচ্ছে বাজারে। যে আলুর বিশাল দাম, একশো কুড়ি টাকা লঙ্কা, আলুর দাম পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা আলুর দাম।
সুলভ মূল্যে আলু পাওয়া যাচ্ছে। আসুন, কুইন্টাল কুইন্টাল আলু নিয়ে যান বাড়িতে।
যে যেমন
আপনারা মুলতবি প্রস্তাব এনেছিলেন, সেই মুলতবি প্রস্তাবে পাঠ করতে দেওয়া হলো, আলোচনা হলো, তারপরেও ওয়াকআউট করলেন কেন?
ওয়াকআউট বলতে দেওয়া হচ্ছে না তো, বলতে দেওয়া হচ্ছে না।
সন্তোষজনক জবাব আমরা পাইনি, সন্তোষজনক জবাব দেয়নি, মিথ্যা ভাষণ দিচ্ছে।
আমরা না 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 না,
কারণ যে দামটা, আলুর যে দামটা সঠিকভাবে প্রচার করছে না। আপনি কি জানেন আঠাশ টাকা মার্কেটে আলু আছে? কারণ তোলাটা কারা তোলে? তোলা তোলে তৃণমূলের পুলিশ, পুলিশকে দিয়ে তোলা তোলে ভাইপোর কাছে টাকাটা দেয়, টাকাটা কোটি কোটি টাকা তোলা তুলছে। আজকে যে বারিক বিশ্বাসকে ইডি অ্যাটাক করেছে, আপনারা খবর নিন, ঘোজাডাঙ্গা বর্ডারে প্রত্যেকটা গাড়ি থেকে তেরোশো টাকা করে নিচ্ছে।
কোথায় শঙ্কর দা?
ওই তো
ও একা ধরেছে সিঙ্গেল।
ক্যাডার, আপনার জন্য তারা ইলেকশন করায়।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে, কি বলবেন?
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে। উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না এগ্রিকালচারাল কস্ট।
ওষুধের দাম বাড়ানো হচ্ছে, ওষুধের দাম বাড়ানো সবগুলো কিন্তু
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে bjp শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
ওরা ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের তিন মাসের বাদ বাদ এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি থেকে।
সবকিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজের দল, প্রতিটা জিনিস থেকেই তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে, তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে।
কোথাও কি আলু পাচার হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার শেখাবে আমাদের।
বিধানসভা অভ্যন্তরে।
এই মুহূর্তে যে সমস্ত টেবিলের ওপর এই রাখা ছিল সামগ্রীগুলো, আলুগুলো।